আমেরিকায় থাকতে গেলে নিজস্ব একটা গাড়ি থাকা খুবই প্রয়োজন, কিন্তু যাদের গাড়ি থাকে না তাদের কাছে পাবলিক ট্রান্সপোর্ট মানে ওই বাস, ট্রাম, উবের কিন্তু একমাত্র ভরসা। আমেরিকার টেক্সাস স্টেটের বিভিন্ন সিটির যে বাস আর মেট্রো রয়েছে সেগুলোকে মেট্রো সার্ভিস বলা হয়ে থাকে। মানে এই মেট্রো সার্ভিস একটা সার্ভিস যার মধ্যে বাস আর ট্রামের সার্ভিসটা পড়ে। এখানকার ট্রামকে বলা হয় রেড, আর এই বাস বা ট্রামে চড়ার ন্যূনতম ভাড়া হলো $1.25, মানে আমাদের যেটা ভারতীয় টাকায় 100 টাকার মতো পড়ে। বিভিন্ন রুটে বিভিন্ন বাস ট্রাম যায় আর তার ভাড়াও আলাদা থাকে। তবে ইন্টারেস্টিং হলো যে একই রুটের যে বাস বা ট্রাম থাকে সেটাতে একবার টিকিট কাটলে আপনি 4 ঘন্টা পর্যন্ত চড়তে পারবেন। আর এখানে টিকিট কাটার বিভিন্ন রকম অপশান রয়েছে। কেউ কেউ আছে ঘর থেকে বেরোনোর আগেই টিকিট কেটে নেয়। কিউ টিকিটিং একটা অ্যাপ রয়েছে, আরও অনেক রকম অ্যাপ রয়েছে। এছাড়া রয়েছে মেট্রো কার্ড, যেটা আপনি সোয়াইপ করে বাসে উঠতে পারবেন। আর আর একটা হলো ড্রাইভারের পাশে একটা মেশিন রাখা থাকে যেখানে গিয়ে আপনি টাকাটা দিয়ে চড়তে পারবেন। এখানকার প্রত্যেকটা বাসে সিসিটিভি ক্যামেরা থাকে। আর এখানে যেহেতু উবারের ভাড়াটা খুব বেশি হয়, তাই যাদের গাড়ি থাকে না স্বাভাবিকভাবেই বাস বা মেট্রোটা তারা ইউজ করে থাকে। বাসের যেহেতু একটা নির্দিষ্ট রুট থাকে তাই বাস সেই রুটটাই ফলো করে আর প্রায় ডেস্টিনেশনে পৌঁছে দিতে 1 থেকে 1.5 ঘন্টা লাগিয়ে দেয়। কিন্তু যাদের পার্সোনাল কার থাকে তারা সহজেই সেখানে 20 থেকে 25 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারে। আমেরিকায় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এখানে পার্কিং চার্জটা খুবই বেশি হয়। তাই কিছু কিছু সময় বহু লোকজন আছে তাদের গাড়ি পার্ক অ্যান্ড রাইড বলে একটা জায়গায় রেখে সেখান থেকে বাসে চড়ে অফিস যায়। আর আমেরিকায় এই পার্কিং ব্যাপারটা একটা বিজনেসের মতন বলা যেতে পারে। ডাউনটাউনের মতন এরিয়াতে আপনাকে প্রত্যেক ঘন্টায় প্রায় $10 মানে 800 টাকার মতন চার্জ দিতে হবে গাড়ি রাখার জন্য। অনেক সময় অফিস এরিয়াতে নির্দিষ্ট পরিমাণ জায়গা না থাকার জন্য অনেকেই পার্কিং করতে পারে না গাড়ি, ফলে তারাই পার্ক অ্যান্ড রাইডে গাড়ি একটা নির্দিষ্ট জায়গায় রেখে সেখান থেকে বাস নিয়ে আবার অফিসে যায়। আর বাস স্টেশনের পাশে থাকা পার্ক অ্যান্ড রাইড এরিয়াটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। অন্যরকম পার্কিং লটে রাখতে গেলে যেহেতু অনেকটা টাকা পে করতে হয়, তাই ম্যাক্সিমাম লোকজন এই এরিয়াতে রেখে তারা অফিস যেতে পারে, ফলে তাদের কোনো রকম টাকা পে করতে হয় না। আর এখানকার মেট্রো সার্ভিস নিয়ে আলোচনা করতে করতে আমি একটা রান্নাও সেরে নিলাম। দিনটা ছিল শনিবার, আমরা এই দিনে নিরামিষ খাই, তাই ভাবলাম বাকি যে পনিরটা ইন্ডিয়ান মার্কেট থেকে আনা ছিল ওটাই বানিয়ে নিই। যেহেতু এখানে বেশ ভালো ঠান্ডা পড়েছে, তাই সব সবজি দিয়ে নবরত্ন কোরমা বানাই, যেটা থিয়াও ভালোবাসে আর সবজিটাও খাওয়া হবে। তাই আমি প্রথমে কিছু সবজি কেটে নিয়েছিলাম আর কিছু ফ্রোজেন সবজি আমার রাখাই ছিল আগে থেকে। তারপর কাজু, পোস্ত, দুধ আর দইয়ের একটা পেস্ট করে নিয়েছিলাম। আর রান্নার শুরুতেই কোরমার স্পেশাল মশলাটা বানিয়ে নিয়েছিলাম, যেটাতে দিয়েছিলাম গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা গরম মশলা আর জয়িত্রী শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম।
এরপর কড়াইতে একটা বাটারের কিউব দিয়ে পনিরটা হালকা করে ভেজে নিই। তারপর ওই বাটারেই বাকি বেল পেপার, লঙ্কা, নুন আর টমেটোটা হালকা করে ভেজে নিয়েছিলাম। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে বাকি সবজিগুলো এক এক করে ভেজে নিই। যেমন প্রথমে ফুলকপিটা একটু লো ফ্লেমে ভাজি, তারপর এক এক করে বিনস, গাজর, আলু, মটরশুঁটি দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে আগে থেকে বানিয়ে রাখা কোরমার মশলাটা দিয়ে একটু কষিয়ে নিই। এরপর কাজু পোস্ত, দই আর দুধের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে বাকি মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম অল্প করে ফ্রেশ ক্রিম। এটা একটু সাদা সাদাই হয়, তাই হলুদটা আর দিলাম না। এরপর দিয়েছিলাম স্বাদ মতো নুন আর চিনি। হালকা মিষ্টি হয় বলে এটাতে চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। ঝোলটা ফুটে আসতেই ভেজে রাখা পনির আর বাকি সবজিগুলো দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম কাজু কিশমিশ। পনিরের সাথে মশলাটা মেখে ভালো মতন ফুটে গেলে ওপর থেকে অল্প ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই। বাস, আমার নবরত্ন কোরমা কিন্তু একদম রেডি। সাথে আমি বানিয়েছিলাম হালকা তেল দিয়ে দুটো আটার পরোটা। তবে এটা রুটি, পরোটা, রাইস সবার সাথেই যায়। নিরামিষ দিনে একঘেয়েমি পনিরের ঝোল না করে একটু সবজি দিয়ে একবার বানিয়ে আপনারা ট্রাই করতেই পারেন। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। টাটা।